নন্দিনী দিদি, রাজুদার পরোটা, রাশিয়ান চায়ের মতো জনপ্রিয় স্ট্রিট ফুড ভেন্ডারদের তালিকায় যোগ হতে চলেছে তার নতুন নাম ঝালমুড়িদি। তিনি সাঁতরাগাছি রেল স্টেশনের সামনে একটি ছোট টেবিল নিয়ে ঝালমুড়ির দোকান খুলেছেন। তার টেবিলে সাজানো রয়েছে বারো রকমের চাট মশলা, যা দিয়ে মাত্র দশ টাকায় এক ঠোঙা ভর্তি ঝালমুড়ি তৈরি করে দেন তিনি। এক ক্রেতা তিনি জানান, দশ টাকায় এই পরিমাণ ঝালমুড়ি সত্যিই ভালো পাওয়া যায় আর স্বাদও বেশ লাগছে। ঝালমুড়ি দিয়ে নিজেও তার সাফল্যের কথা জানিয়েছেন, যারা একবার আমার ঝালমুড়ি খেয়েছে তারা আবার ফিরে আসছে। পড়াশুনো বেশি না হওয়ায় কর্পোরেট ম্যানেজারের চাকরি পাওয়া তার পক্ষে সম্ভব হচ্ছিল না, তাই তিনি স্বাবলম্বী হওয়ার পথ বেছে নিয়েছেন এই ঝালমুড়ি স্টল দিয়ে। একটি সাধারণ ঠোঙায় ভরেছেন স্বপ্ন, স্বাদ আর স্বনির্ভরতার গল্প। সিটি বাংলা মিডিয়ার নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন।
बहुत अच्छा है, खाने में बहुत टेस्टी है।
कितना रुपए में दे रहा है?
ये दस रुपये का है, क्वालिटी इसमें ज़्यादा है, मगर दस रुपये मिल जाता है।
टेस्टी कितना है?
टेस्ट बहुत ज़्यादा है, खाने में बहुत अच्छा लगता है। जी, मैं इधर काम करता हूँ, फ्लाईओवर में काम करता हूँ।
आप यहाँ पे नाश्ता करने आए हैं?
हाँ, नाश्ता अभी शाम के टाइम में नाश्ता करने के लिए आए इधर। यहाँ तो ज़्यादा है, दूसरे साइड में दूसरे राज्य में खाते हैं, दस रुपये में नहीं मिलता है, बीस का तीस रुपये में मिलता है।
বাড়িতে একটু অসুবিধা আছে, তারপরে যে টাকায় স্বামী পাচ্ছে ম্যানেজ হচ্ছে না বলে তাই দুজনে মিলে এই দোকানটা আমরা চালাচ্ছি। যারা কাস্টমাররা যারা একবার আসছে দ্বিতীয়বার আবার আসছে, খেতে ভালোই লাগছে। অসুবিধার জন্য একটু লাগিয়েছি দোকানটা। আমি তো সেরকম পড়াশোনা জানি না যে কোনো ম্যানেজারের কাজ করব। আমি মাধ্যমিক পর্যন্ত পড়েছি, তাই আমি ভাবলাম এই দোকানটাই আমার জন্য ঠিক আছে, তাই দোকানটা লাগিয়েছি। এখানে আমাকে অনেকেই বসতে দিচ্ছিল না, কিন্তু আমাদের যে স্যার আছে, স্যারের দয়াতে আমি বসতে পেরেছি। স্যারও আমার পাশাপাশিই আছে। এখন ভগবানকে বলবো যেন স্যারকে ঈশ্বর যেন খুবই ভালো রাখুক। আজ উনি আজ ছিলেন বলে তাই আমি এই জায়গাটা পেয়েছি, নাহলে কোনো মতেই আমি পারতাম না। আর এখন খুবই ভালো চলছে, আপনারাও আসুন দেখে ঝালমুড়ি খান।
কত টাকা বিক্রি করছেন এখানে?
এখানে আমি দশ টাকা করে বিক্রি করছি ঝালমুড়ি।
আহ, দশ টাকা কেমন কেমন মাছটা কেমন নিচ্ছে? আমি অন্য নিলে অনেকটাই নিয়েছি।
হ্যাঁ, দশ টাকা করে এক গ্লাস মুড়ি দিচ্ছি। বারো রকমের চাট আছে, বারো রকমের চাট দিচ্ছি, তিন রকমের আচার আছে, শসা, গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, চানাচুর তিন রকমের আছে, বাদাম আছে, কাঁচা লঙ্কা আছে, কাঁচা ছোলা আছে, সেদ্ধ ছোলা আছে। আপনারা আসুন, ভালো লাগবে আপনাদের খেয়ে।
আপনার নাম?
আমার নাম দেবশ্রী মান্না দাস।